রাতের নীরবতায় এক মানুষ হাঁটছে একা পথে। তার হাতে এক থলে, তাতে অন্যের আমানত, সোনার মুদ্রা। হঠাৎ অন্ধকার ভেদ করে বেরিয়ে এলো কিছু চোর। তারা চিৎকার করে বলল, ওই থলেতে কি আছে বলো? লোকটির গলা শুকিয়ে গেল, চোখে ভয়, তবু কণ্ঠে সাহস। সে বলল, এটা আমার নয়, এটা এক আমানত। চোরেরা হেসে উঠল, মিথ্যে বলছো, এখনই দে, না হলে জান যাবে। লোকটি চোখ বন্ধ করে কাঁপা গলায় বলল, হে গাউসুল আজম, হে আমার পীর সাহেব, আমি নিরুপায়, আপনি রক্ষা করুন। হঠাৎ বাতাস থেমে গেল, চারদিক নিস্তব্ধ। আকাশে ছড়িয়ে পড়ল এক ঝলক নূর। চোরেরা থলেটা ছিনিয়ে খুলে ফেলল, আর মুহূর্তেই বিস্ময়ে থমকে গেল সবাই। স্বর্ণমুদ্রা নেই, ভিতরে শুধু কুরআনের আয়াতের পৃষ্ঠা নূরের মতো ঝলমল করছে। চোরদের হাত কাঁপছে, চোখে জল টলমল করছে। তাদের নেতা তা কাঁপা গলায় বলল, এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা আল্লাহর প্রিয় বান্দার দোয়া। সবাই সিজদায় লুটিয়ে পড়ে, কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমরা তওবা করলাম। যে মানুষ সতে অটল থাকে, আমানত রক্ষা করে, আল্লাহ নিজেই তার রক্ষক হয়ে যান।